এই নাস্তিকের বাচ্চা, তুই কেমনে কসি কথা? আমাদের নবীজিকে কিভাবে গালি দিস তুই? আমাদের নবীজিকে গালি দিতে তোর সাহস থেকে?
আমরা মুসলমান, আমরা বুদ্ধিমানের দল, আমরা মালুর বাচ্চাদের পাতানো ফাঁদে পা দেব না ইনশাআল্লাহ।
জি, ওই অফিসে আমাদের যে তিব্বত অফিসের ভিতরে একজন হিন্দু অফিসার ছিল, সে আমাদের নবীজির নিয়ে কুকাটা বলছে, যে কথাটা কেউ মানতে পারে না। সে একজন হিন্দু হইয়া, সে হিন্দু হইয়া কেন এই কথা বলবে? সে আমাদের নবীজির নিয়ে, আমরা মুসলমান থাকতে তারা হিন্দু হইয়া থেকে এমনি এই কথা বলবে? তারা ইন্ডিয়ার দালাল, তারা ইন্ডিয়ারও আমাদের মুসলমানের কত মসজিদ ভাঙছে হিসাব ছাড়া, আমাদের মুসলমানের উপরে অত্যাচার করছে। তাই সেই লোক হইয়া সে আমাদের বাংলাদেশে হইয়া সে আমাদের নবীর নিয়ে কথা বলছে, এ তো আমরা মানতে পারি না। তার আমরা ফাঁসি চাই, সোজা কথা, আমরা তার ফাঁসি চাই।
ছেলে গেছে ছুরির লাগিয়া, ছুরির দরখাস্ত ফাঁস হয়েছে। তখন বলতাছে যে তুমি না কদিন আগে বিয়া করলা, তখন তার বউ মারা গেছে। তখন কইতেছে আমার বউ মারা গেছে, আবার বিয়া করবো। তখন সে বলছে হ্যাঁ তোরা জাতের মধ্যে তো আছে, নবীও আটটে আটটে বিয়া করছে, তুইও আটটে আটটে বিয়া কর, নবীরও দাঁত দুইটা ছিল না, তোরও দাঁত দুইটা সামনে দে নাই। এই কথা কুকিতে এরকম বলছে সে, আর গালি গালাজ করছে, এরা খারাপ লোক ছিল, এই সেই, তোরা জাতের ভিতরে এটা আছে, নবীও আটটে আটটে বিয়া করছে, তুইও আটটে আটটে বিয়া কর।
তার ফাঁসি চাই আমরা।
এটারই আমরা বিচার চাই।
আসসালামু আলাইকুম। জি জি, আমি এখানে কাজ করি। তিব্বত, এটার নাম হচ্ছে, কোম্পানির নাম হচ্ছে কোহিনূর কোম্পানি, তিব্বত কোম্পানি। এখানে আমি কাজ করি, আমি এখানে শ্রমিক। আমার বেতন হইতে পারে কম, এই স্যারের বেতন হইতে পারে বেশি, তাই এতদিন কিছু বলছি না। আজকে না, শুধু অনেক দিন ধরেই আমাদের মুরব্বী আপনাদের মতন ভাই ব্রাদারদের সব ওদেরকে অপমান করে, তুই গাড়ি করে ধাক্কা মারে। আমরা কিছু মানছি না, শুনছি না। আমরা শ্রমিক, ওর বেতন বেশি, আমরা পারবো না ওর সাথে। কিন্তু আজকে কি হলো, আমাদের নবীকে নিয়ে গালি দেওয়া হলো। ও বলছে, একজন ভাই বলছে নবী চার বিয়ে করা চার ফরজ, ওকে বলছে, এই করতেছে, ওরা গালি গালি লাগাইছে নবীজিকে। আমরা তো এটা মানতে পারছি না। শুনছি এমনি ধরছি গিয়া, এই নাস্তিকের বাচ্চা, তুই কেমনে কসি কথা? আমাদের নবীজিকে কিভাবে গালি দিস তুই? আমাদের নবীজিকে গালি দিতে তোর সাহস থেকে? এতদিন আমরা এখানে করছি, আমরা কিছু বলতে পারছি না, কিন্তু নবীজিকে নিয়ে এগুলো বলবি কেন? আমরা আর সহ্য হয়েছে না, ধরছি। আমরা তো মানুষ, আমরা চাকরি চালিয়ে যাবো, কিন্তু আমরা এগুলো মানবো না। আমাদের নবীজিকে অপমান করবে। এই তো ফিলিস্তিনে ঝগড়া হইতেছে, এই আমরা মানতেছি, আমরা গরমে গেছি। আর দেশে থেকে যদি এগুলো করে আমরা মানবো? রক্ত গরম হইবো আরো, আর ইয়াং বয়স, রক্ত গরম হইব, ঠিক আছে, এই বলে দিলাম।
আমার নবী এনে বন্ধ একটা গাড়ি দিচ্ছে, গাড়ি দেওয়ার কারণে সবকিছু বইছে। বয়ার কারণে মনে করেন যে বিভিন্ন ধরনের লোক আমরা সবাই জানছি, যাই না পাই মনে করেন আমরা সবাই আক্রমণ করছি, কিন্তু পাই নাই, না পাওয়ার কারণে মারতে পারি নাই। ওই স্যারের নাম বাবু, কসমেটিকে।
তার উজ্জ্বল একটা প্রমাণ, অহেতুক সে নামে গালি দিয়ে আমাদের দেশকে অশান্ত করার চেষ্টা। এটা হিন্দুদের একটা চরম ফাঁদ, এটা হিন্দুদের চরম একটা বাটপারি আর ভাওতাবাজি। আমরা মুসলমান, আমরা বুদ্ধিমানের দল, আমরা এই মালুর বাচ্চাদের পাতানো ফাঁদে পা দেবো না ইনশাআল্লাহ। এখন করণীয় কি? আমরা তার ফাঁসি চাই, আমরা তার।